নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। জাহাজ নির্মাণ কারখানায় নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কলকাতা থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে আমি অফিসিয়াল নোটিফিকেশান তুলে ধরেছি। এখানে গার্ডেন রিচ পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। চলে আসবে এরপর আমরা পোস্ট ডিটেলস এখানে দেখে নেব। দেখো, প্রথম যে পোস্ট পাওয়া সেটা হচ্ছে journeyman structure fitter structure fitter. এখানে টোটাল পাঁচটি শূন্য আছে, যার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ডিটেলস দেওয়া হয়েছে। মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কিন্তু ফিটার, তারপরে fabricator, sheet metal metal worker বা ফিটার ট্রেডের ওপরে যদি আইটিআই কোর্স করা থাকে বা এনসিভিটি স্বীকৃত বা এন এনটিসি স্বীকৃত যদি কোনো ভোকেশনাল ট্রেড পাস করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো সেকেন্ড যে পোস্ট সেটা আমরা দেখে নেবো। এখান থেকে ফিটার পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যেখানে চারটি শূন্যপদ আছে। এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কিন্তু ফিটারের ওপরে বা ওয়েপন ফিটার বা এমএমটিএম এর ওপরে যদি তোমাদের আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরের পোস্ট ওয়েল্ডার, এখানে পাঁচটি শূন্যপদ আছে, মাধ্যমিক পাস করে থাকতে হবে, অথ সাথে ওয়েল্ডার ওপরে যদি তোমাদের বা পাইপ লাইনের ওপর যদি তোমাদের ওয়েল্ডার পাইপ লাইনের ওপর যদি তোমাদের আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরের পোস্ট হচ্ছে ক্রেন অপারেটর, এখানে পাঁচটি শূন্যপদ আছে, এখানে মাধ্যমিক পাস করে করে থাকতে হবে, সাথে কিন্তু ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমরা যদি আইটিআই কোর্স বা আইটিআই ডিগ্রি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরের post machinist machine operator sorry mechanic machine machine operator, এখানে তোমাদের চারটি শূন্যতা আছে, এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং সাথে কিন্তু মিলওয়েট মেশিন বা এমএমটি এমএমটিএম এর উপরে যদি আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরের পোস্ট মেশিনিস্ট, এখানে চারটি শূন্যতা আছে, মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কিন্তু মেশিনিস্ট বা টার্নার বা মেশিনিস্ট গ্রিন্ডার গ্রিন্ডারের উপরে যদি তোমাদের আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। পরের পোস্ট পাইপ ফিটার, মাধ্যমিক পাস, সাথে কিন্তু পাইপ ফিটারের উপরে বা প্লাম্বিংয়ের উপরে যদি তোমাদের আইটিআই কোর্স করা থাকে তাহলে এখানে আবেদন করতে হবে। এরপরে পোস্ট রিগার, এখানেও কিন্তু তোমাদের মাধ্যমিক পাস, সাথে কিন্তু আইটিআই কোর্স করা থাকতে রিগার বা কার্পেন্টারের উপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পেপার ফিটার পোস্টে পাঁচটি এবং রিগার পোস্টে কিন্তু তোমাদের সরি পেপার পোস্ট সাতটি আর রিগার রিগারে আছে পাঁচটি শূন্যপদ, অনেকগুলো শূন্যতে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। কলকাতা থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে এখনও পোস্ট আছে, দেখতে পাচ্ছ এখানে টোটাল পঞ্চাশটি ভ্যাকান্সি রাখা হয়েছে। ড্রাইভার মেটেরিয়াল হ্যান্ডেলিংয়ের পোস্ট রিক্রুটমেন্ট হচ্ছে, দুটি শূন্যতা আছে, মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং ডিজেল মেকানিকের উপর যদি আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমাকে আবেদন করতে পারবে, সাথে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
পরের পোস্ট ইলেকট্রনিক মেকানিক, এখানে দুটো শূন্যতা আছে। এখানে মাধ্যমিক পাস, সাথে কিন্তু ইলেকট্রনিক মেকানিকের উপরে আইটিআই কোর্স করা থাকলে আবেদন করতে পারবে। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে ডিজেল মেকানিক, এখানে সাতটি শূন্যতা আছে, অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সাথে কিন্তু মেকানিক বা ডিজেল মেকানিক বা ডিজেল মেকানিক মেইন ডিজেলের ওপরে যদি ট্রেডের ওপরে যদি তোমাদের আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমাকে আবেদন করতে পারে। পঞ্চাশটি শূন্যপদে এখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। চলে আসবে এরপর ডিটেলস, এখানে দেখে নেবো কী কী ডিটেলস দেওয়া হয়েছে। দেখো এখানে ট্রেড অনুযায়ী পুরো ডিটেলস কিন্তু এখানে ক্লিয়ার করা হয়েছে, তোমরা চাইলে এই পিডিএফটি ডাউনলোড করে দেখে নিতে পারো, সব ডিটেলস এখানে কিন্তু দেওয়া হয়েছে। নিচে চলে আসবো আমরা, দেখে নেবো আর ডিটেলস কী মানে এখানে দেওয়া হয়েছে, দেখে নেবো এখান থেকে। তো এখানে দেখে নাও তোমাদের বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী ছাব্বিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ জেনারেল তোমরা পাবে দশ বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ওবিসি পাবে তেরো বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এসসি এসটি পাবে পনেরো বছরের বয়সের ছাড়। চলে আসবো ডিটেলস আরও নিচে। দেখো এখানে তোমাদের স্যালারি স্ট্রাকচার এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। চলে আসবো নিচে, আরও ডিটেলস দেখে নেবো এখান থেকে। সিলেকশন প্রসিডিউর এখানে কী আছে দেখতে পাচ্ছ, এখানে N S C only candidate N S C I T I A I T T I under A T S examination, একটা এক্সামিনেশন তোমাদের নেওয়া হতে পারে, ঠিক আছে। রিটেন টেস্ট তোমাদের এখানে নেওয়া হবে। রিটেন টেস্ট হবে তোমাদের রাঁচি আর কলকাতাতে, তো দেখতে পাচ্ছ যাদের বাইরে থেকে অ্যাপ্লিকেশন করবে তারা রাঁচিতে পারবে এবং যাদের কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু কলকাতাতে দিতে পারবে। পেন পেপারের ওপরে ওএমআর শিটে কিন্তু তোমাদের এক্সাম নেওয়া হবে। সিলেবাস এখানে দেওয়া আছে, এখানে দেখে নেওয়া, দেখতে পাচ্ছ সিলেবাস এখানে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই এটা ডাউনলোড করে নিতে দেখে নিতে পারো। সিলেবাস সংক্রান্ত তথ্য যদি তোমাদের জানার থাকে এই নোটিফিকেশন ডাউনলোড করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। অ্যাপ্লিকেশন করতে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ এখানে নোটিশে দেওয়া আছে, নোটিশের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স দেওয়া হবে এবং দেখতে পাচ্ছ এই লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি ওয়েবসাইট চলে চলে যেতে পারবে। দেখতে পাচ্ছ আমি যখনই ক্লিক করলাম আমার সামনে কিন্তু সে ওয়েবসাইট চলে দেখতে পাচ্ছ গার্ডেন রিচ যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে কিন্তু চলে আসলো, এখান থেকে তোমাকে কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন করতে হবে। এই ছিল আজকের আপডেট, নতুন এই চাকরি আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে সাথে চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।